আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশে বেসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে এই বিজ্ঞপ্তিটির মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নিব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, আবেদন ফর্ম কীভাবে পূরণ করবেন, বিস্তারিত নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ রেঞ্জ ডিআইজির কার্যালয়, খুলনা। নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মূলত ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 16তম গ্রেডে, পদসংখ্যা থাকবে 2টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা 20 এবং ইংরেজি 20 শব্দের গতি থাকতে হবে এবং অবশ্যই আপনাকে খুলনা বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আপনাদের আবেদন ফর্মটা কিন্তু স্বহস্তে পূরণ করতে হবে। স্বহস্তে ব্যতীত আবেদন ফর্ম কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো এটা মূলত আবেদন ফর্ম, এই ফর্মটা আপনাদের পূরণ করতে হবে। তো এই ফর্ম কীভাবে পূরণ করে এ সংক্রান্ত বিস্তারিত ভিডিও ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। পাশাপাশি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন যে ফর্মটা কীভাবে পূরণ করে। এখানে অনেক কিছু লেখা আছে, যেমন পদের নাম, বিজ্ঞপ্তি নাম্বার, প্রার্থীর নাম, এগুলো সব আপনাদেরকে লিখতে হবে। জাতীয় পরিচয়পত্র নাম্বার, মাতার নাম, পিতার নাম, অর্থাৎ যে সকল তথ্য তারা চেয়েছে সবগুলো আপনারা দেবেন। স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার তথ্য, আপনি কতটুকু লেখাপড়া করেছেন এগুলো দেবেন, আপনার মোবাইল নাম্বার এবং সর্বশেষ আপনার স্বাক্ষর দেবেন এবং তারিখ দেবেন। পাশাপাশি আপনি কোন ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিয়েছেন সেটা আপনাদের অবশ্যই উল্লেখ করতে হবে। এরপর হলো প্রার্থীর বয়স 14 নভেম্বর 2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত। এই আবেদন ফর্মটা আপনারা mopa.gov.bd এই ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারেন, অথবা কারো যদি এই ফর্মটার প্রয়োজন হয় আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এবং বিবাহিত মহিলাদের ক্ষেত্রে অবশ্যই স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। পাশাপাশি তারা আরও অনেকগুলো তথ্য দিয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। যেমন আপনাদের কী কী কাগজপত্র সংযুক্ত করতে হবে, যেমন 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, 2 কপি স্ট্যাম্প সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, এরপর হলো চারিত্রিক সনদ, এগুলো মূলত আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং পাশাপাশি 200 টাকা আপনাদের চালানের মাধ্যমে জমা দিতে হবে। এটা মূলত পে অর্ডার না, ট্রেজারি চালান। সেক্ষেত্রে আপনাদের চালানের 3টা ফর্ম আছে, ওই ফর্ম 3টা পূরণ করবেন। পূরণ করার পরে 2টা ফর্ম মূলত ব্যাংক জমা রাখবে এবং একটা ফর্ম আপনাকে দিবে, সেই ফর্মটা আপনাদের অবশ্যই আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো চালানের কোড নাম্বারটা এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। এবং অবশ্যই আপনাদের আবেদন ফর্মের সাথে একটা ফেরত খাম দিতে হবে এবং ফেরত খাম অবশ্যই ডাক টিকিট লাগিয়ে দিতে হবে, কারণ পরবর্তীতে এই ফেরত খামের মাধ্যমে আপনার কাছে কিন্তু অ্যাডমিট কার্ড তারা প্রেরণ করবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।